জাহাজের দরজা আছে আপনার আড়াই ফিট, সাড়ে ছয় ফিট, সাত ফিট, পৌনে সাত ফিট।
দুই হাজার টাকা দরজা আছে ভাই।
এটাও আড়াই ফিট সাড়ে ছয় ফিট, এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো।
জি
স্টিলের উপরে ল্যামিনেশন করা আছে।
আচ্ছা, স্টিলের উপরে লেমিনেশন করা,
মূল দরজা হচ্ছে জাহাজের দরজা, জাহাজের ওয়াটারপ্রুফ ফাইবার বোর্ডের তৈরি।
জাহাজের ওয়াটারপ্রুফ ফাইবারের।
জি, ছাব্বিশশো টাকা।
ভাই এগুলোর দাম কেমন পড়বে? ছাব্বিশশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আসছি আমরা চিটাগাং সীতাকুণ্ড ফৌজদারি হাট। আমরা আসছি সিফাত ডোর হাউজে। জাহাজে কাটা শীটের দরজা এখানে পাওয়া যায়। আমরা কথা বলবো এখানে সিফাত ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের শুধু ডোরের বিজনেস তাই তো?
জি,
শুধু ডোর। প্রিয় ভিউয়ার্স, আমরা আসি হচ্ছে চিটাগাং। যারা চিটাগাংবাসী আছেন তারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে হচ্ছে মাল নিতে পারবেন। সিফাত ভাই, আপনাদের এখানে তিনটা দোকান দেখলাম আমরা, তো অনেক ধরনের দরজা আছে। আমরা আসলে এত দরজা এক ভিডিওতে দেখাতে পারবো কিনা। প্রিয় ভিউয়ার্স আমাদের সাথে থাকুন, আমরা ট্রাই করতেছি। সিফাত ভাই, প্রথমে আমাদের কি দরজা দেখাবেন যদি একটু দেখাইতেন প্রথম থেকে।
আমাদের এখানে মূলত মূল দরজা হচ্ছে জাহাজের দরজা।
জাহাজের দরজা।
এর পাশাপাশি কিছু আমাদের মার্কেটিং কিছু কাঠের দরজা আছে, প্লাস্টিকের দরজা আছে, আর কিছু আছে আমরা মডিফাই করা দরজা আছে।
আচ্ছা, কাঠের দরজা, প্লাস্টিকের দরজা দুইটাই আছে।
জি, দুটোই আছে।
আচ্ছা, এগুলো কি বক্স দরজা?
জি, এগুলো বক্স দরজা, এগুলো সবগুলো ম্যাক্সিমাম স্টিলের তৈরি।
বক্স দরজা কিসের তৈরি এগুলো? বেশিরভাগ স্টিলের।
জি হ্যাঁ, জাহাজ কাটা দরজা।
মানে এটা কি জাহাজ কাটার? জাহাজ কাটার শীটের।
জি,
প্রিয় ভিউয়ার্স, আমরা ভিতরে দেখতে পাচ্ছি হচ্ছে অনেক কর্মচারী কাজ করতেছে, জাহাজের শীট কাটতেছে। আমরা ওইগুলো দেখানোর ট্রাই করব। ভাই এই দরজা সম্পর্কে যদি একটু বলতেন, এটা আর গুণগত মান সম্পর্কে, টেকসই সম্পর্কে এবং দাম সম্পর্কে।
এগুলো জাহাজের অরিজিনাল দরজা।
জি
আপনার এগুলো মোটামুটি ওয়াটার প্রুফ এবং ফায়ার প্রুফের জন্য বিখ্যাত, এবং মানুষ সর্বত্র এগুলো আপনার দীর্ঘস্থায়ী ব্যবহার, মানে মোটামুটি চল্লিশ পঞ্চাশ বছর সার্ভিস দিতে পারবো, ওই হিসাব করে এগুলো ব্যবহার।
হুম, মানে পঞ্চাশ বছরও এই দরজার কিছু হবে না, কিছু করতে পারবে না।
না
এগুলা কি ভাই গ্যারান্টি কি মুখে মুখে
না, মুখে মুখে না, মানুষ ব্যবহার করতে করতে এগুলো আস্তে আস্তে প্রচলিত হয়েছে।
প্রচলিত হয়েছে আর কি? মানে জাহাজের দরজা বললে আর কিছু বলা লাগে না, মানে লাইফ টাইম গ্যারান্টি।
না, আর কিছু বলা যায় না। জি জি
ভাই এই যে আমি সামনে যে দাম দরজাটা দেখতে পাচ্ছি, আর এটা বক্স দরজা, দাম কত ধরবেন ভাই এটার?
জি হ্যাঁ, এটার দাম পড়বে আপনার নয় হাজার পাঁচশো।
আর সাইজ কতটুকু?
এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট। আর পাশে যেটা দেখতে পাচ্ছি
পাশে যেটা দেখছেন এটা হচ্ছে আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট।
আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট, দাম কত ভাই?
এটার দাম পড়বে আপনার দশ হাজার দুইশো।
দশ হাজার দুইশো।
হ্যাঁ, এটাও আড়াই ফিট সাড়ে ছয় ফিট, এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো।
ভাই পাশে যেটা দেখতে পাচ্ছি জি আট হাজার পাঁচশো। আর পাশেরটা
এটাও সাড়ে তিন ফিট সাত ফিট, তবে এটা আপনার স্টিলের না, এটা হচ্ছে বোর্ডের দরজা। বোর্ডের উপরে আমরা ডিজাইন করাইছি এটা মেশিনে।
এটা কিসের বোর্ড ভাই?
এটা জাহাজের ফ্লাইবোর্ড, মেরিন ফ্লাইবোর্ড।
জাহাজের ফ্লাইবোর্ড।
জি, এটার দাম পড়বে আপনার সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, দাম কত ধরবেন? সাত হাজার আটশো। আচ্ছা, এই পাশে যেটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে জাহাজের অরিজিনাল স্টিল দরজা। এটা হচ্ছে এটা হচ্ছে স্টিলের উপরে ল্যামিনেশন করা আছে,
জাহাজের অরিজিনাল স্টিল দরজা। আর সামনে কি আছে ভাই? আচ্ছা, স্টিলের উপরে লেমিনেশন করা বক্স, বক্স দরজা,
যাতে পানি টানি লাগে। হ্যাঁ, বক্স দরজা ল্যামিনেশন করা হয় যাতে পানি টানি পড়লে জিনিসটা দীর্ঘস্থায়ী থাকে, কিছু হবে না।
মানে পানি পড়লেও এটা কিছু হবে না। আচ্ছা, দাম কত ধরবেন ভাই?
এগুলোর দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। ভাই এই পাশে কিছু বক্স দরজা দেখতে পাচ্ছি,
এগুলো আছে জাহাজের দরজা আছে আপনার আড়াই ফিট, সাড়ে ছয় ফিট, সাত ফিট, পৌনে সাত ফিট, বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের আছে না? আচ্ছা, একটু দাম যদি বলে যেতেন ভাই।
এগুলোর দাম তো এক একটা এক এক ধরনের দাম থাকে, কোয়ালিটি অনুযায়ী কিছু এদিক সেদিক হয়। মোটামুটি আপনার নয় দশ হাজারের মধ্যে চলে আসবে।
নয় দশ হাজারের মধ্যে চলে আসবে। ভাই এগুলোর গ্যারান্টি কিরকম দিবেন?
এগুলোর গ্যারান্টি আপনার life time guarantee.
Life time guarantee. আচ্ছা, এগুলো কেমন টেকসই হবে ভাই?
দীর্ঘস্থায়ী নিশ্চিন্তে চল্লিশ পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন।
চোর ডাকাত গুন্ডা বদমাশ যদি দরজা ভাঙার চেষ্টা করে, ভাঙবে না, এটা গ্যারান্টি।
না, চোর ডাকাত গুন্ডা মান্ডা আসলে না, ভাঙতে পারবেন না, না গ্যারান্টি।
প্রিয় ভিউয়ার্স, চোর ডাকাতের কোনো ভয় নাই আসলে। ডিজিটাল বাংলাদেশে চলে আসছে বক্স দরজা। আমরা আছি হচ্ছে শিফাত ডোর হাউজে, আর আমাদের সাথে আছে শিফাত ভাই।
এদিকে আসেন, এদিকে আরো কিছু দরজা আছে, এগুলো সবগুলোই জাহাজের অরিজিনাল দরজা।
জি, এগুলো সব জাহাজের অরিজিনাল দরজা, মানে একদম গ্যারান্টি দিবেন ভাই?
জি অবশ্যই,
গ্যারান্টি কি মুখে মুখে থাকবে না লিখিত থাকবে?
মুখে মুখে থাকবে না, লিখিত থাকবে।
লিখিত থাকবে।
জি,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে চিটাগাংয়ে। চিটাগাংবাসীদের জন্য বলতেছি, আড়াই ফিট বাই সাত ফিট লম্বা দরজা, লম্বা দরজা,
কারণ এটা আছে আপনার আড়াই ফিট বাই সাত ফিট, এটা অনেক হেভি দরজা এটা। হ্যাঁ, লম্বা দরজা, এটার ওজনই আছে প্রায় একশো কেজির।
ওজন আছে একশো কেজি।
জি, এগুলোর দাম পড়বে আপনার দশ হাজার পাঁচশো।
এটার দাম কত ধরবেন ভাই? দশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, পাশের এটা হচ্ছে সাড়ে ছয় ফিট, এটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা।
এত কমে দিচ্ছেন আপনি? আর পাশেরটা সাড়ে নয় হাজার টাকা।
জি
প্রিয় ভিউয়ার্স, নয় হাজার টাকায় হচ্ছে জাহাজ কাটা শীটের আমরা দরজা পাচ্ছি। ভাই এই পাশে দেখতে পাচ্ছি এটা প্লেউডের মনে হচ্ছে, দেখতে মনে হচ্ছে প্লেউড। এটা কিসের ভাই?
হ্যাঁ, প্লেট হলে এটা স্টিলের দরজা।
এটা স্টিলের দরজা। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে সীতাকুণ্ডে, আমরা আছি হচ্ছে একটা দরজার গোডাউনে। এখানে সরাসরি দরজা বানানো হয়, বিভিন্ন রকমের দরজা বানানো হয়, নিজেরাই বানায়, নিজেরাই হচ্ছে আবার সেল করেন, সবকিছু নিজেদের।
জি জি, সবকিছু
ভাই এই জাহাজের শীটগুলো আপনারা কোথায় পান?
এগুলো তো অরিজিনালি জাহাজ থেকে ডাইরেক্ট দরজা আছে। জাহাজের দরজা ওগুলো তো আমাদের কোনো কাজ থাকে না, ওগুলো জাহাজ থেকে রেডিমেড আসে, আমরা জাস্ট কিছু হালকা পাতলা রিপেয়ারিং এর কাজ করে এটা রেডি।
মানে হচ্ছে এগুলো সব জাহাজে বসে তৈরি হয়, মানে আপনাদের কোনো কাজ নাই এখানে।
জি, জাহাজ ওগুলো না, এখানে আমাদের কোনো কাজ।
আমি যে সামনে যে দরজাটা দেখতে পাচ্ছি এগুলো কি জাহাজের তৈরি, একদম সরাসরি জাহাজ থেকে আনছেন?
জি হ্যাঁ, ওগুলো একদম সরাসরি জাহাজ থেকে আসছে।
প্রিয় ভিউয়ার্স, একদম সরাসরি জাহাজে যেইভাবে থাকে ঠিক সেভাবেই আছে।
জি, একটু কথা ওয়াশ টোয়াশ করে রং টং করা লাগলে ওগুলো রং কাজ হালকা পাতলা কাজ যা থাকে ওগুলো আমরা করে রেডি করি।
আপনারা শুধু এখানে এসে একটু ঘষা মাজা করে একটু রিপেয়ারিং করছেন, এই তো করে রেডি করে রাখেন। ভাই কোনো মানে ভাঙা চূড়া ফাটা ফাটা থাকে না তো?
না না না,
কোনো ফাটা ফাটা থাকে না। ভাই এখানে কিছু ছোট দরজা দেখতে পাচ্ছি, এগুলো কি মানে ছোট ঘরের জন্য নাকি বাথরুম বা কিচেনের জন্য?
হ্যাঁ, ওয়াশরুম, ব্যালকনি, কিচেন সব জায়গায় ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে আপনার জাহাজের বোর্ডের দরজা।
জাহাজের বোর্ডের তৈরি।
জি, বোর্ডের দরজা।
ভাই এগুলোর দাম কেমন পড়বে?
এগুলোর দাম আপনার সাইজ অনুযায়ী মোটামুটি দুই হাজার থেকে পাঁচ হাজার সাত হাজার পর্যন্ত হয় আপনার।
মানে দুই হাজার টাকা দরজা আছে ভাই, দুই হাজার টাকা কোনটা একটু দেখাবেন?
জি আছে দুই হাজার টাকা আছে আপনার এই যে এরকম, এগুলো যেটা আপনার মার্কেটিং বোর্ডের যেগুলো আছে এগুলো।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, দুই হাজার টাকাটা আমরা একটু পরে দেখবো। আমরা আচ্ছা এখানে একটু বড় সাইজের দেখতে পাচ্ছি ভাই, এটা কয় ফিট কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সাত ফিট।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটা কিসের তৈরি ভাই?
এটা হচ্ছে আপনার বোর্ডের তৈরি।
বোর্ডের তৈরি।
জি,
আচ্ছা, এটা কি ফুল বোর্ডের তৈরি? এখানে কোনো জাহাজের সিট নাই।
হ্যাঁ, ফুল বোর্ডের তৈরি। না, জাহাজ আপনার চৌকাঠটা লোহার চৌকাঠ,
চৌকাঠটা হচ্ছে লোহার চৌকাঠ, আর হচ্ছে ইয়া হচ্ছে পাল্লাটা হচ্ছে বোর্ডের।
আর পাল্লাটা হচ্ছে বোর্ডের।
এটার দাম কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
কত টাকা? ছাব্বিশশো টাকা। আর এই পাশেরটা
এর পাশের এটা হচ্ছে আপনার, এটাও বোর্ডের তৈরি, তবে এটা হচ্ছে জাহাজের ওয়াটারপ্রুফ ফাইবার বোর্ডের তৈরি।
জাহাজের ওয়াটারপ্রুফ ফাইবারের, দাম কত?
জি, এগুলোর দাম পড়ে আপনার চার হাজার বিয়াল্লিশশো টাকা এরকম আসে।
আচ্ছা, আর এই পাশেরটা দেখতে পাচ্ছি ভাই, ছোট কিন্তু একটু চওড়া, এটা কি এটা কিসের জন্য?
জি, এটাও জাহাজের বোর্ড। এগুলো অনেকে যারা ছোট ঘর থাকে রুমের জন্য ব্যবহার করে তাদের।
ছোট ঘর ছোট রুমের জন্য ব্যবহার করে। আমরা একটু জানতে চাচ্ছি, আপনারা কি এখানে পাইকারি দরে সেল দেন?
হ্যাঁ, আমাদের এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি সেল হয়।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে কি দেন আপনারা?
হ্যাঁ, দেওয়া যায় অবশ্যই।
কন্ডিশনের মাধ্যমে দেওয়া দেওয়া যায় ঢাকার বাইরে থেকে,
জি, অনলাইনে কেউ চাইলে সারা বাংলাদেশে মাল দেখে কন্ডিশনের মাধ্যমে নিতে পারে।
মানে শুধুমাত্র চিটাগাং না, চিটাগাং ছাড়া ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, চিটাগাং যেখান থেকে হচ্ছে ফোন দিবে আপনি কন্ডিশনের মাধ্যমে দিবেন।
সব পুরো বাংলাদেশে, সারা বাংলাদেশে যেখান থেকে ইচ্ছে ওইখান থেকে নেওয়া যাবে। হ্যাঁ, জি
ভাই, কেউ যদি ব্যবসা করতে চায়, আপনার এখান থেকে মাল নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কি দামটা একটু কমায় ধরবেন?
জি, অবশ্যই আমাদের এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি মাল যায় এবং পাইকারি রেট সবাই যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা যোগাযোগ করলে অবশ্যই তাদেরকে ওই রকম সুযোগ সুবিধা দেওয়া হবে।
আপনার এই দোকানে বা আপনার এই গোডাউনে মানুষ কিভাবে আসবে, ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
ঠিকানাটা হচ্ছে আপনার ফৌজদারহাট, নয়াবাড়ির ঘাটা, চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি,
আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন মুখে মুখে।
zero one eight three four two nine one four double nine.